আমি চলে এসেছি।
তুমি তুমি এখন কেন আসলে? তোমার তো পনেরো দিন পরে আসার কথা ছিল।
নিজের বউকে দেখে তো কখনো একটু খুশিও হতে পারো। মন লাগছিল না আমার, তোমার কথা মনে পড়ছিল তাই চলে এসেছি।
হ্যাঁ মনে পড়েনি, এইসব বলতে এসো না। বলো ওখানে তোমাকে কেউ পাত্তা দিচ্ছিল না, তাই আবার চলে এসেছো।
হুম, সবাই কথা বলছিল ওখানে, আমাকে কেউ বলার সুযোগই দিচ্ছিল না, তাই জন্য আমি ভাবলাম আমি আমার বরের কাছে চলে আসি, কমসে কম ওকে একটু কথা তো শোনাতে পারবো।
আবার মাথা খেতেই তো তোমার সব থেকে বেশি ভালো লাগে। অর্ধেক তো খেয়েই ফেলেছো, আর বাকি অর্ধেকটাও খেয়ে ফেলবা। ভেবেছিলাম পনেরো দিন কত শান্তিতে থাকবো, আজকেই চলে এসেছে।
এই
ওই কি হয়েছে?
কিছু লুকিয়ে রাখোনি তো?
হ্যাঁ যাও দেখো কিছু আছে কিনা। বেকার কথা বলছে। আরে আরে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি মানে? আমার বাড়ি, আমি যেখানে খুশি যাব।
পুরো ঘর তোমার আমি জানি, কিন্তু তুমি এই বাথরুমটা না, তুমি ওই বাথরুমটা ইউজ করো।
কেন, কি আছে ওই ওয়াশরুমে?
ওটাতে <laughs> ওটাতে আবার কি হবে? ওটা না খুব নোংরা হয়ে আছে, ওই জন্য আমি তোমাকে ওই ওয়াশরুমটা ইউজ করতে বলছি। আর হ্যাঁ, আলমারি থেকে কোনো নতুন কাপড় ভাঙার দরকার নেই, তোমার ব্যাগে কাপড় আছে না, তুমি ওটাই পরে নিও, ঠিক আছে? আসলে কি বলো তো, ওগুলো না সব অগোছালো হয়ে রয়েছে, ওই জন্য।
এবার তো আমি ওই বাথরুমেই যাব, দেখি কি লুকিয়ে রেখেছো তুমি।
না না, তোমার বাথরুমে যেতে হবে না।
কি লুকিয়ে রেখেছো বলো?
আরে পায়েল, আমি বলছি তো কিছু নেই।
কি রেখেছো ওখানে তুমি? আমার হাত ছাড়ো। আমার জামা কাপড়গুলো এমন এলোমেলো হয়ে আছে কেন? আর এই তিনটে নাইটি ওপরে কি করছে? কে এসেছিল ঘরে?
কে আসবে, তুমি ছাড়া এই বাড়িতে কেউ থাকে নাকি?
তাহলে এই জামা কাপড়গুলো এরকম কেন?
আরে দুটো নিচে পড়ে গেছিল, আমি তো ওপরে তুলে রেখেছিলাম।
আমার ভালো করে মনে আছে আমি একটা নাইটি ওপরে রেখে গেছিলাম, তাহলে এই দুটো নাইটি ওপরে এলো কি করে? কিছু তো একটা গড়বড় আছেই। এই চুল কার?
আমি কি করে জানবো? তোমারই চুল হবে, তুমি ছাড়া এই বাড়িতে কে চিরুনি ইউজ করে?
না, এটা তো আমার চুল না, এটা ব্রাউন কালারের চুল।